রংপুরে ক্ষতিপূরণের দাবিতে বৈরাগীগঞ্জ এলাকাবাসীর মানববন্ধন। মিজানুর রহমানের রিপোর্টে রংপুরের মিঠাপুকুর বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র বৈরাগীগঞ্জ কনফিডেন্স পাওয়ার প্লান্ট রংপুর লিমিটেডের বিরুদ্ধে ক্ষতিগ্রস্ত এলাকাবাসীর মানববন্ধন ও জেলা প্রশাসক বরাবর স্মারকলিপি প্রদান। বৃহস্পতিবার ১৪ নভেম্বর বেলা ১২টায় রংপুর ডিসি অফিসের সামনে মানববন্ধনে ভুক্তভোগীরা বলেন, শব্দ দূষণ, বায়ু দূষণ, পরিবেশের ভারসাম্য নষ্ট এবং কৃষি ফসলের উৎপাদন বিনষ্ট হওয়া থেকে প্রতিকার গ্রহণ করতে হবে। বহিরাগতদের পাশাপাশি স্থানীয়দের কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে। কনফিডেন্স পাওয়ার রংপুর লিমিটেডের কারণে যে সকল আবাদি জমির ক্ষতি সাধন হচ্ছে তাদের ক্ষতিপূরণ দিতে হবে।
যে পাওয়ার প্ল্যান্ট বাইরের লোককে অনেক সাহায্য সহযোগিতা করতেছে, আমরা গ্রামের লোক পাইতেছি না, আশপাশের লোক পাইতেছি না, অথচ ক্ষতিগ্রস্ত আমরাই হইতেছি। এই কারণে আমরা এখানে ডিসি স্যারের কাছে আসছি দরখাস্ত জমা দিতে। দরখাস্ত জমা দিলে উনি দেখবে ব্যাপারটা, এই কথা আমাদেরকে বলছে। আমার নাম মুসাম্মদ মারুফা আক্তার রত্না, এলাকাবাসী।
থেকে মনে করেন আমাদের গ্রামে পূর্ব শহরে আমরা ক্ষতিগ্রস্ত, আমরা ক্ষতিগ্রস্ত। আমাদের বাচ্চা কাচ্চা কানে শোনে না শব্দ দূষণের কারণে। আবার মনে করেন আমার ফলমূল হচ্ছে না, গ্রামের এলাকার বাসীদের আবার টিনের ঘর টর সব ফুটো হয়ে যাচ্ছে, বুঝছেন? আমরা আমাদেরকে পাওয়ার প্ল্যান জমি নিছিল, আমরা যেগুলো আবাদ সুবাদ করছিলাম আদি বাদি নিয়া, এগুলা সব আমরা আবাদ করিয়া খাইতাম। কিন্তু এখন যখন পাওয়ার প্ল্যান হয়ে গেছে, তখন এই পাওয়ার প্ল্যানের কারণে পাওয়ার প্ল্যানের শব্দ দূষণ, আবার কালো ধোঁয়া কারণে আমাদের পরিবেশ দূষিত হচ্ছে, আমাদের ফল ফলান্তি হচ্ছে না।
Sirsonews 24 desk report.
আমাদের মনে করেন পরিবারেরা আমরা ঘুমাইতে পারতেছি না, আমাদের বাচ্চা কাচ্চা এই শব্দের কারণে কানে শুনতেছে না এবং স্ট্রোকের লক্ষণ হচ্ছে। আমার হাজবেন্ড স্ট্রোক করছে, আরো আরো মানুষের অনেক ক্ষতি হচ্ছে।
আপনাদের দাবি কি এখন?
আমার পাওয়ার প্ল্যান আমাদেরকে একটা সহায়তা দিতে চাইছিল যে আমাদের স্বামীদেরকে, আমার ছেলেদেরকে চাকরি বাকরি দেবে, কিন্তু এরা দিতেছে না। তার জন্য আমরা টিউনো অফিসে গেছি, টিউনো অফিসে গেছি। টিউনো অফিসে বলছে যে ডিসি স্যারের কাছে আসতে। তা ডিসি স্যারের কাছে আমরা আসছি, ডিসি স্যার আমাদের আবেদন নিল, আবেদন নিয়ে উনি দেখতে চাচ্ছে যে আমরা কি করতে পারি। ডিসি স্যার এইভাবেই এরা চাচ্ছে। এদের বাসা হইতেছে আমাদের বাড়ি থেকে আবার 4 মাইল দূরে। এরা এই পাওয়ার প্ল্যানের লোকেরা, মালিকেরা দিচ্ছে ওই বাবুকে দিচ্ছে, বহিরাগত লোকদেরকে দিচ্ছে, আমাদের এলাকাবাসীদেরকে দিতেছে না।
হক বাইরের মানুষ এসে খাচ্ছে জুলুম করে, আমরা খাইতে পারছি না, আমাদের ঠিকই ক্ষতিগ্রস্ত হচ্ছে।
আমরা খাইতে পারতেছি না। আমার নাম মোসাম্মদ রানু বেগম। আমি পশ্চিম বড়িগঞ্জ শহর থেকে আসছি, জেলা রংপুর। আমি আসছি বিদ্যুৎ উৎপাদক পাওয়ার প্ল্যান্ট থেকে আমাদের দাবি সোয়া দেওয়া দিতে চাইছিল, আমাদেরকে দেওয়া হয়নি। এই জন্য আমরা এখানে মিঠাপুকুরে গেছিলাম। মিঠাপুকুরে উনি টিউনো স্যার বলছে তোমাদেরকে দেওয়া হবে। তারপর উনি দিলেন না, উনি বলেন ডিসি অফিসে যান। আমরা ডিসি অফিসে আসছি, আসি আমাদেরকে বলতেছে একটা আবেদন করার জন্য। তারপর আবেদন করলে উনি দেখবেন মানে এটা করা যাবে কি না। তা আমরা তখন কি করলাম, আবেদন ওখানে দিলাম, আবেদন করলাম। করার পরে উনি বলল আমি দেখব। এখন আবেদন আমরা করব, তারপর আবার মনে যাব, আবার আসবো, আমাদের হয়রানি।
আপনাদের দাবিগুলো কি ছিল?
আমরা এখন চাচ্ছি ওই পাওয়ার প্ল্যান্ট থেকে আমরা যখন পাইতেছি কিছু অংশ আমাদেরকে দেও।
দাবিগুলো কি ছিল? কি অংশ দেবে আপনাদের?
যেমন মনে করেন ওখানে তেল বিক্রি হয়, মানে অন্য বহিরাগত লোক খাচ্ছে, আমরা পাচ্ছি না, তার আমার একটা দাবি দেওয়া, বুঝছেন? আমার স্বামী মনে করেন কর্মজীবী নেই, তার জন্য একটা দাবি দেওয়া। আমাদের বাচ্চা কাচ্চার জন্য কানে মনে করেন শোনে না, শব্দ দূষণ হয়, পরিবেশ দূষণ হয়, ফলমূল হয় না, গ্রাম্য।